হালিশহর তেঁতুলতলায় বারবার ধস, এবার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষকে পাশে পেয়ে ভরসা পেলেন ব্যবসায়ীরা। গতকালই আমরা এই ধস নিয়ে সংবাদ পরিবেশন করেছিলাম, সেখানে তুলে ধরেছিলাম ব্যবসায়ীদের ক্ষোভ। এই খবর দেখা মাত্রই আজ ঘটনাস্থলে উপস্থিত হন হালিশহর পৌরসভার চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ। সেখানে সিমপ্লেক্স নামক একটি কোম্পানি কাজ করছে। কোম্পানি লোকজনের সাথে কথা বললেন তিনি এবং সেই সাথে পার্মানেন্ট কোনো সলিউশনের ব্যবস্থা করতে বললেন।
দেখুন, কোনো একটা সমস্যা তৈরি হয়েছে বলেই ধসটা নামছে। আর মাটির তলার কাজ তো প্রায় আজ থেকে সাত আট বছর আগের থেকে সিমপ্লেক্স কাজটা করেছে, এখন ওদের মেনটেন্যান্স চলছে। এখানে কোনো টেকনিক্যাল ফল্ট হয়েছে এটুকু আমরা বুঝতে পারছি। আমাদের ইঞ্জিনিয়াররা যেটা বলছে আজকে এসে, যে কোনো পাইপ লিকেজ হয়ে গেছে, যার ফলে যখন সাকশন করছে তখন মাটি তার সঙ্গে টেনে নিয়ে যাচ্ছে। এবং ওনারা পুরো টিমই এসছেন সিমপ্লেক্সের আজকে, এবং ওনাদের সাথে যেটুকু কথা হয়েছে, এমডির সাথেও কথা হয়েছে, আমরা রিটার্ন করাচ্ছি ওনাদের দিয়ে যে কদিনের মধ্যে এটা ফাইনাল রেস্টোরেশন ওনারা করবেন। যেহেতু কালকে জামাই ষষ্ঠী আছে, দুদিন যেন এই ব্যবসায়ীদেরও কোনো সমস্যা নয় তার জন্য পার্টলি রেস্টোরেশন করবে। আর ফাইনাল হাত দেবে হচ্ছে মঙ্গলবার থেকে, এবং দশ দিন হোক পাঁচ দিন হোক সাত দিনের মধ্যে আমাদের এই কাজটা ফাইনালি ওদেরকে শেষ করতে হবে। তার রিটার্ন ওনাদের দিয়ে করিয়ে নেওয়া হচ্ছে সিমপ্লেক্স কোম্পানিকে দিয়ে।
দোকানে যে চিটগুলো ধরে গেছে এর ক্ষতি ক্ষতিপূরণ কে?
অবশ্যই ওনারা যদি অ্যাপ্লিকেশান আমাদের করে, আমরা কথা বলে নিচ্ছি, যদি অ্যাপ্লিকেশান হয় এই পারপাস কোনো চির খেয়ে থাকে কিংবা কোনো ড্যামেজ হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কোম্পানিকেই করতে হবে, যে কোম্পানি আছে।
এখন বর্তমানে দেখতে পাচ্ছি দোকানের নিচে একটা বড় গর্ত হয়ে গেছে,
হ্যাঁ, এটা এনারা রেস্টোরেশন করবে, সিমপ্লেক্স কোম্পানি করছে, ওনারাই রেস্টোরেশন করবে। এবং এইটা বারবার হওয়ার একটাই কারণ যেটা বললাম, যে নিচে কোনো পাইপে লিকেজ রয়েছে এবং কোম্পানির কাজটা পেয়েছে সিমপ্লেক্স বলে একটি কোম্পানি, যারা হালি শহরে দীর্ঘদিন ধরে সোয়ারেজের কাজ করেছে। এবং এর আগেও দত্তপাড়ায় সেম প্রবলেম হয়েছিল, আমরা ঠিক করিয়েছিলাম, অ্যাকচুয়ালি সিমপ্লেক্স কোম্পানি ঠিক করেছিল, ফলটা আমরা ধরে দিয়েছিলাম। এটাও আজকে যে আমরা বুঝতে পারছি, যা দেখলাম ভেতরের অবস্থা, বালি কোনো জায়গা থেকে ব্লোয়িং হয়ে পাইপের মধ্যে চলে যাচ্ছে, অর্থাৎ লিকেজ আছে। লিকেজটা সারাই না করলে ঠিক হবে না, কয়েকদিন হয়তো রাস্তা একটু বন্ধ থাকবে, কাটাছেড়া করতে হবে, এবং কদিনের মধ্যে এটা ঠিক করতে পারবে ওনারা, সেই রিটার্নই ওনারা দিচ্ছেন। সেই রিটার্নটা হওয়ার পর আমরা বলতে পারবো কদিনের মধ্যে ওনারা ঠিক করতে পারবে।
এটা কি পার্মানেন্ট সলিউশন হয়ে গেল?
পার্মানেন্টই করতে হবে আমাদেরকে, কেননা কোনো কাজ পার্মানেন্ট না করলে সেটা ঠিক হবে না। যেহেতু ফলটা ধরা গেছে, কোথা থেকে প্রবলেমটা তৈরি হয়েছে, প্রবলেম যখন ধরা গেছে সেটা সলিউশন হয়ে যাবে।
আজকে চেয়ারম্যান শুভঙ্কর ঘোষ তিনি উপস্থিত হয়েছেন, কি বলবেন?
উনি এসছে যখন আমাদের কোনো টেনশন নেই, উনি ঠিকঠাক করে দেবে। আমাদের যা দোকানের অবস্থা হয়েছে, উনি যখন এসছে দায়িত্ব নিয়েই এসছে, এইটুকুনি, আর কিছু বলার নেই আমার।
পার্মানেন্ট সলিউশন হবে আশা করছি।
হ্যাঁ, আশা করছি উনি যখন উপস্থিত হবেই, এটা আমি একদম, কেন উনি লোক হিসাবে ভালো ভীষণ।
ঘটনাস্থলে এখানে
খুব ভালো চেয়ারম্যান তো ভালো ভালো কাজ করছে, চেয়ারম্যান তো ভালো কাজ করছে।
হ্যাঁ, আচ্ছা, জানিয়েছেন অভিযোগগুলো জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ জানিয়েছি, দেখেছি চেয়ারম্যান নিজে দাঁড়িয়ে নিজে দাঁড়িয়ে দেখেছে, বললে কালকে তো হাত দিলে কালকে থেকে শুরু হয়ে যাবে, বলছে এক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, কি বললেন উনি, কি বললেন? আর এটা এটাতে একবার না অনেকবার হয়েছে, এবার ভরসা পাচ্ছেন?
অনেকবার হয়েছে। হুম, এবার বর্ষা তো পাচ্ছি, বুঝতে পারছি, চেয়ারম্যান যখন দেখেছে নিজে ভরসা পাচ্ছি।
এই খুব ভালো লোক।
আচ্ছা।
ইনি যখন এসছে আমাদের আর কোনো চিন্তা নেই, এক কাজ একদম খুব ভালো মতনই হয়ে যাবে।
হ্যাঁ। আশা করছেন কাজটা?
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মতন হয়ে যাবে। হ্যাঁ, এ তো খুব ভালো লোক।
দোকানের নিচে তো গর্ত হয়ে গেছে অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ, ও যখন এসছে আমাদের আর কোনো চিন্তা নেই।
আচ্ছা।
আমরা জানি যে কাজ হয়ে যাবে, আমাদের আর কোনো চিন্তা নেই।
সিমপ্লেক্স কোম্পানি চেয়ারম্যানকে জানায় পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা করার চেষ্টা করছেন তারা।
নামছে, সেটা প্রবলেমটা কি আছে সেটা সবাই মিলে দেখছে, দেখে সেটা সর্ট আউট করা হবে।
আচ্ছা। চির ধরে গেছে দোকানে।
হ্যাঁ, দেখলাম তো।
পাইপ গেছে?
পাইপ তো আগেই ফেলা আছে বহুদিন ধরে, সেটা তো মনে হয় দু হাজার পনেরো সালে ফেলা।
হচ্ছে কেন বারবার?
সেটাই তো, সেটা না খুললে বোঝা যাবে না তো, সেটা তো খুলে দেখবে।
কবে ঠিক হবে?
এখন এখন সেটা নিয়ে আলোচনা হচ্ছে, চেয়ারম্যান সাহেব আছেন, ওটা কথা বলে তারপর। ঠিক আছে।
নাম?
শুভাশিস।
সিমপ্লেক্স।
হ্যাঁ।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের বিদেশে চাকরি দেওয়ার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. Seat booking করতে আজই কল করুন এই নম্বরে seven seven nine seven one eight eight one eight eight.